পোস্ত তো আমরা অনেক রকমেই খেয়েছি, তো আজকে আমি একটি একদম অন্য রকমের পোস্ত তৈরি করে আপনাদের সাথে শেয়ার করছি। হ্যালো বন্ধুরা, Sampa's Creations-এ আপনাদের সকলকে স্বাগত। পটলগুলো এখানে আমি একটু বড় করে কেটে নিয়েছি, আলুটাও তাই। এটা শুধু পটল দিয়েও করতে পারবেন, আবার এর সাথে আলুও দিতে পারবেন। এখন আমি ঘিয়ের মধ্যে আলু পটলটা একটু নুন দিয়ে ভেজে নেব। এখানে আপনারা সাদা তেলেও করতে পারেন। তো এবারে পোস্তটাকে শুকনো লঙ্কা দিয়ে আমি প্রথমে বেটে নেব। প্রথমে দেখুন এখানে জল দিইনি, পোস্তটা প্রথমে গুঁড়ো করে নিয়েছি, তারপরে এটা দুধ দিয়ে বাটবো। আলু পটলটা এখন খুব ভালো করে ভেজে নিতে হবে। আর পোস্ত বাটা হয়ে গিয়েছে। তো এবারে আমি গ্যাসটা একটু জোর করলাম। এই আলু আর পটলটা ভালো করে নুন দিয়ে প্রথমে ভেজে নেব, যাতে বেশি পরে আর সিদ্ধ করতে হবে না। তো এখন দেখুন এইগুলো ভাজা হয়েই এসছে, আমার আলু পটলের গায়ে কালার এসে গেছে। বাটা পোস্তটা এবার দিয়ে দেবো। এখন বাটা পোস্তটা সমস্তই আমি আলু আর পটলের মধ্যে দিয়ে দিলাম। এবারে এটা ভালো করে একটু নেড়ে নেব। গ্যাসের ফ্লেমটা এখন আমি হাইতেই করে রেখেছি। এটা এবারে ভালো করে প্রথমে একটু ভেজে নিতে হবে পোস্তটা, তাহলে খুবই সুস্বাদু এটা খেতে হবে। তো এখন আমি একটু ভাজছি, ভাজা হয়ে গিয়েছে। এবারে বাকি যে দুধটা আমার ছিল সেই দুধটা আমি এতে দিয়ে দিলাম। এতে কিন্তু একদমই জল দেবো না, সেই জন্যেই আমি প্রথমে নুন দিয়ে আলু পটলটা ভেজে নিয়েছি, যাতে এটা জল না দিয়ে এমনি সিদ্ধ হবে। এবারে মিক্সিং জারটায় অল্প একটু জল দিয়ে একটু যে লেগেছিল পোস্তটা, যেটা দুধ দিয়ে বেটেছিলাম, সেইটা খালি এতে দিলাম, আর একটু নুন দিয়ে দিলাম, কারণ এতে পোস্ত যোগ করেছি, দুধ যোগ করেছি। তো এটা এতটাই সুস্বাদু খেতে হয়, একটা পদ দিয়েই সব খাওয়া হয়ে যাবে, আর কোনো মশলা ছাড়া। দেখুন এতে কিন্তু আর কোনো রকম মশলা নেই, শুধু কাঁচা লঙ্কা দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়ে পোস্তটা বাটা, আর পুরোটাই দুধে তৈরি। এবারে দেখুন আলু একদম সিদ্ধ হয়ে গেছে আর এটা একদম রেডি হয়ে গিয়েছে। আর তার সাথে আজকে আমাদের আয়োজন হচ্ছে পটল পোস্ত দুধ দিয়ে, আর ভাতের সাথে এটা খেতে খুবই ভালো লাগে। এছাড়া রুটি পরোটা সব কিছুর সাথেই খুব ভালো লাগবে এইটা খেতে, এটা দারুণ হয়। বন্ধুরা যদি আপনাদের আমার এই রেসিপিগুলি ভালো লাগে, পছন্দ হয়, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করব। একটা লাইক আর কমেন্ট করে দিলে খুব ভালো লাগবে। বেল আইকনটা প্রেস করে রাখলে আমার আপলোড করা ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। এখানে ডাল সেদ্ধ করেছি, এটা bori দিয়ে ঝোল, এটা হচ্ছে কুলের চাটনি আজকে, আর এটা হচ্ছে রুই মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল, একটু ঝোল ঝোল করি খেতে ভালো লাগে। তাহলে বন্ধুরা যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো করে দেবেন।
আজকের মতো বিদায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপিগুলি কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে ভিডিও তৈরি করতে অনেক উৎসাহিত করে। সকলে ভালো থাকুন।